চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রোভিসি সহ প্রশাসনের পদত্যাগের দাবিতে চবির মূল ফটকে তালা দিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা। 11টার দিকে তালা দিয়ে চবির জিরো পয়েন্ট মূল ফটকের সামনে বিক্ষোভ করেন তারা। বিক্ষোভরত শিক্ষার্থীরা জানান, কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলায় নীরব ভূমিকায় ছিলেন চবি প্রশাসন। এছাড়া বন্ধ হলে ছাত্রলীগের নেতাকর্মীরা অবস্থান করলেও হল কর্তৃপক্ষ কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি। বেঁধে দেওয়া সময়ের মধ্যে পদত্যাগ না করায় প্রশাসনিক ভবন ও উপাচার্যের কার্যালয়ে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। পদত্যাগ না করা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সমস্ত কার্যক্রমও বন্ধ থাকবে বলে জানান বিক্ষোভকারী শিক্ষার্থীরা।
ছাত্রদের যে বিপ্লব আকাঙ্ক্ষা এবং যে জায়গা থেকে ছাত্ররা বুকে রক্ত ঝরিয়েছে, শাহাদাত বরণ করেছে, আমরা মনে করি সেটি খুবই লাউড অ্যান্ড ক্লিয়ার। বাংলাদেশের স্বৈরাচারের যে প্রশাসন, সেই প্রশাসনের শেষ ব্যক্তি পর্যন্ত ছাত্ররা সবার পদত্যাগ চাইবে এবং আমরা মনে করি স্বৈরাচারের এই শেষ ব্যক্তি পর্যন্ত আমরাও ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একাত্মতা পোষণ করব।
আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কবৃন্দের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে আজকে আমরা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে নির্লজ্জ প্রশাসন আছে, যারা ছাত্র সমাজের এত বড় একটা আন্দোলনে নীরব ভূমিকা পালন করেছে, যখন ছাত্র সমাজের উপর, ছাত্র সমাজকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একদিনও দাঁড়াতে দেয়নি, ছাত্রলীগের সন্ত্রাসীরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ছাত্র সমাজের উপর হামলা করেছে, তখন এই প্রশাসন নীরব ভূমিকা পালন করেছে। সকল হল এবং ক্যাম্পাস বন্ধ ঘোষণার পরও এই প্রশাসনের ছত্র ছায়ায় ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীরা ক্যাম্পাসে অবস্থান করেছে, হলে অবস্থান করেছে, সাধারণ শিক্ষার্থীদেরকে ক্যাম্পাসে প্রবেশ করতে